1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান গৃহীত হওয়ার দিনটিকে স্মরণ করে প্রতি বছর সাধারণতন্ত্র দিবস পালিত হয়। এই দিনটি উদযাপনে দেশের সামরিক শক্তি, সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐক্যের চেতনাকে প্রতিফলিত হয়। সাধারণতন্ত্র দিবসে দেশের বিভিন্ন প্রান্তেও প্রতি বছরের মতো এবারও কলকাতার রেড রোডে কুচকাওয়াজের আয়োজন করা হয়েছিল। সেই সঙ্গে পালিত হয়েছে শহরের অন্যান্য জায়গাতেও। এই বিশেষ দিনে সম্প্রীতির নজির গড়ল জোড়াসাঁকো উমিদ ফাউন্ডেশন, সৌজন্যে এমডি মিরাজ একলাখ আহমেদরা। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সম্প্রীতির নজির স্থাপন করতে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন বলে জানালেন তারা। প্রসঙ্গত উল্লেখ্য, সারা বছরে বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কাজে নিজেদের নিয়োগ করে চলেছেন তারা। আমফান হোক কিংবা লকডাউন, যে কোনো সমস্যার সমাধান মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন এমডি মিরাজ একলাখ আহমেদরা। আগামী দিনেও এইভাবেই মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান বলে জানান সকলের প্রিয় ঘাসফুলের প্রথম দিনের সৈনিক আলেক।
আজকে এই ব্লাড ডোনেশন যা, it is first program, এটা এনার ফার্স্ট 50 না 60 জন হয়েছে। এনার টার্গেট আছে কি এই ছোট এইটা করে আমি এই প্রোগ্রামটাকে 400 থেকে 500 নিয়ে যাবে। এরকম খুব অ্যাক্টিভ ছেলে, আমার ছোট ভাই, ছোট ভাই না, আমার ছেলে ভাইপো। আমরা সব এক পাড়াতেই থাকি, যে যা করুক আমরা সব মিলেমিশে মানুষ জন্য একটা সব চেষ্টা করে কি মানুষকে কিভাবে আমরা সুবিধা দিতে পারবো। এই সুবিধার জন্য আমরা এই কাজটা করলাম। আর আগে আমরা অর করব। এনার খুব একটা ভালো টিম, ইয়াং ছেলে, সবাইকে নিয়ে। এনাকে আমি আগে কংগ্রেচুলেশন করেছি পুরো টিমকে নিয়ে। সবাই এক জায়গায় কোঅপারেটিভ মাইন্ডে থাকে। এখানে ওই প্রোগ্রামটা হয়েছে, ওটাও একটা নতুন কাজ হয়েছে। নতুন কাজ হয়েছে কি এই কাজটা কোনোদিন হয়নি কলকাতাতে। অরফেন্স মানে গরিব ছেলেটা, মানে জরুরতমন্দ ছেলে যে মাদ্রাসাটা পড়ে, বাংলা গ্রাম থেকে লোক বাচ্চারা এসছে 300। আমরা এই 26 জানুয়ারি রিপাবলিক ডে মধ্যে এটা করলাম কি আমরা ওই 300 বাচ্চাকে ডেকে ওনারকে একটা জামা, একটা পাঞ্জাবি, একটা পাজামাটা সবাই ছেলেকে আমরা দিয়েছি। Calcutta sorry Haran Bailar and Kolutola trader association banner তলে। আমার ছেলে ওখানে দানিশ আছে, দানিশ একলা, এই যে খুব কোঅপারেট করেছে ওই প্রোগ্রামে, আর খুব ভালো ছেলে, খুব পুরো কমিটিটা খুব ভালো। ইসরার আহমদ আছেন, মল্লু আছেন, জাহাঙ্গীর ভাই সমাজবাদী পার্টি করেন উনি আছেন, আর অনেক লোক আছে, সব কোঅপারেটিভ লোক আছে। এই যত প্রোগ্রাম হয়েছে এখানে একটা দুটা তিনটা সব একটাই পাড়ার লোক, হরিণবাড়ির লাইন। এই তিনটা লোক এই একসঙ্গে এক জায়গায়, এই জায়গায়, ওই জায়গায় তিনটা প্রোগ্রাম হয়েছে। সব প্রোগ্রামটা ভালো হলো, আমরা মিশে মিলে এই প্রোগ্রামটা করেছি।
দেখুন যে আজকে যে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে, আজ যা পুরো হিন্দুস্তান যে বিভাজন চলছে, হিন্দু মুসলিম পুরো রিলিজনতে বাঁটা যাচ্ছে লোকগুলো, তো একটা ব্লাডই এরম জিনিস কে হিন্দু ব্লাড, মুসলিম ব্লাড, শিখে ব্লাড, কাউ যখন ব্লাডের দরকার হয় তো দেখে না কি মুসলমানের ব্লাড আছে না হিন্দু ব্লাড আছে না শিখে ব্লাড আছে, ও শুধু उस टाइम में ही इंसान को ब्लड चाहिए और उस टाइम में किसी को हिंदू मुसलमान नज़र नहीं आता है। और जब कोई भी इलेक्शन आए, कोई ये होता है तो सब उस टाइम सब हिंदू मुसलमान में करते रहते हैं। तो ये फर्स्ट ऑफ ऑल के जितने भी हिंदुस्तानी है, पहले हम इंसान बने, इंसानियत को ये करें, हिंदू मुसलमान में ना बटे, आपस में भाईचारा बना के रखें।
Bureau report, Channel 10.